যেহেতু আর কয়েকদিন বাদেই কুরবানি ঈদ চলে আসছে, আপনারা অনেকেই চাচ্ছেন যে স্বর্ণের গহনা কেনাকাটা করবেন। আজকের তারিখটি হচ্ছে তিন ছয় দুই হাজার পঁচিশ। আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটা আপনাদেরকে জানাবো। স্বর্ণের দাম কতটা বাড়লো বা কতটা কমলো সেই বিষয়েই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকের রেটটি একুশ, বাইশ এবং চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেটা আজকের ভিডিওতে ক্লিয়ার করব। আর আপনাদেরকে যদি আমি স্ক্রিনে দেখাই, ভিডিও শুরুতেই যদি আজকের রেটটি দেখাই, আজকে কিন্তু কিছুটা স্বর্ণের দাম বেড়েছে তেত্রিশশো তেহাত্তর ডলার। আর যেটা কি গতকালকেও ছিল বত্রিশশো আশি ডলার ছিল গতকালকে, সেটা কিন্তু আজকে কিন্তু প্রায় একশো ডলারের কাছাকাছি কিন্তু প্রতি একত্রিশ গ্রাম দশ পয়েন্ট বারো প্রতি কিন্তু স্বর্ণের দামটি আবারও বাড়লো। আপনারা যদি আজকের রেটে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে একশো নয় ডলার পার গ্রাম। এটা হচ্ছে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম। চব্বিশ ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে আপনাদেরকে কোনো রকম মেকিং চার্জ পে করতে হবে না। শেয়ারবাজারে যে রেটটি থাকে এই রেটটিতেই আপনারা কিন্তু চব্বিশ ক্যারেট স্বর্ণের বার কিনতে পারবেন আজকের রেটে। এখন আপনাদেরকে জানাবো যে আজকের রেটে যদি আপনারা মেকিং চার্জ ছাড়া এক গ্রাম চব্বিশ আজকের রেটে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাদেরকে গণতে হবে একশো ডলার গ্রাম। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর যদি মেকিং চার্জ সহ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে একশো ষোলো থেকে পনেরো ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন বাইশ ক্যারেটের অলংকার। আর আজকের রেটে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে ছিয়ানব্বই ডলার পার গ্রাম হলে আপনারা কিন্তু এক গ্রাম একুশ ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন মেকিং চার্জ ছাড়া। আর গাইস, মেকিং চার্জ সহ যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদেরকে গণতে হবে একশো ছয় থেকে ষাট ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু আজকের রেটে কিনতে পারবেন। আপনারা যখনই যেখান থেকে কিনেন না কেন অবশ্যই সঠিক রেটটা এবং জেনে বুঝে যাচাই বাছাই করে তারপরে স্বর্ণের গহনাগুলো কেনার চেষ্টা করবেন। আপনারা যেখান থেকেই স্বর্ণ কিনেন না কেন এই রেটটাতে কিন্তু আজকের রেটে আপনারা স্বর্ণ গহনা কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোলের ভিডিওতে। আল্লাহ হাফেজ।